সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা এই ভাইকে অবশ্যই আমাদের আগে ভিডিওতে দেখেছিলেন। আটচল্লিশ বছর বয়স, আটচল্লিশ বছর বয়সে এসে অপারেশনটা করলেন। আসলে আপনারা অনেকেই বলেন যে অপারেশন কখন করা উচিত। বাস্তবভাবে আমার যেটা মনে হয়, যখন সমস্যা হবে তখনই করে ফেলা উচিত। যত দেরি করবেন তত বড় হবে, তত জটিলতা বাড়বে। এই যে লোকটা দেখতে পাচ্ছেন, আটচল্লিশ বছর বয়স, এখন মূলত ওনার ছেলে বা ছেলের বয়সে মানুষ এসে অপারেশন করে, এখন কিন্তু ওনার অপারেশন দরকার নেই। তারপরে উনি এটা নিয়ে মানসিকভাবে অনেক বেশি বিধ্বস্ত ছিল, যার ফলে এত বছর পরে এসে অপারেশনটা করতে হলো। নর্মালি আমাদের যে পাশটা একটু বেশি বড় হয় ওই পাশের মাংসের গঠনটাও বেশি, মাংসও বেশি থাকে। আপনার যত ভালো সার্জারি হোক না কেন সামান্য একটু কম বেশি থাকবে। তো আপনারা আগের অবস্থা এবং আজকের দুই দিন পরের অবস্থা দেখতে পাচ্ছেন। ছয় মাস এক বছর যাওয়ার পর অবশ্যই ফলাফলে বড় ধরনের একটা পরিবর্তন আসবে। হয়তোবা আসলে যোগাযোগ না থাকার ফলে সেটা দেখাতে পারবো না, তবে একটি পরিপূর্ণ ফলাফল আসতে কয়েক মাস সময় লাগে। আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন, ধন্যবাদ। আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন এবং আপনাদের এই সাবস্ক্রিপশনের ফলে আল্লাহর রহমতে আমার কিন্তু এক লাখ পঞ্চাশ হাজারের খুব বেশি সাবস্ক্রাইবার হয়েছে এবং নিয়মিত সাবস্ক্রাইব করলে আমি এতটুকু আশাবাদী আরও অনেক বেশি সাবস্ক্রাইবার হবে ইনশাআল্লাহ। আমার এই ভিডিওগুলো সবার কাছে চলে যাবে, সবাই দেখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। এইটুকু অনুরোধ করবো যে আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, মতামত জানাবেন। আপনারা প্রশ্ন করলে আমি খুব খুশি হই। আপনারা যদি আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেন আমি অনেক বেশি খুশি হব। দয়া করে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবেন, আমি সব বিষয়গুলো আপনাদেরকে আরও বেশি বুঝিয়ে বলতে পারবো। কারণ কমেন্ট বক্সে এখানে খুব বেশি বলার সুযোগ থাকে না। তো অবশ্যই অনুরোধ থাকবে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।